Hello everyone, good morning সকলকে। সবাই কেমন আছো? আশা করি সকলে খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। Welcome to my another blog. আজ রবিবার, নতুন একটা দিনের শুরু। তো সকলের দিনটা খুব ভালো করে কাটুক এই কামনা করে আজকের দিনটা শুরু করা যাক। তো আমার দিনের শুরুটা হয় এক গ্লাস চিয়া সিডের জল খেয়ে। আমি রোজ রাতে চিয়া সিড ভিজিয়ে রাখি আর সকালে উঠে এক চামচ মধু দিয়ে সেটা খালি পেটে খেয়ে নিই। এইভাবেই আমি দিনের শুরুটা করি। চান পুজো সেরে ব্রেকফাস্ট বানাতে চলে এসেছি। আজকে হচ্ছে আলু দিয়ে ম্যাগি, বেশ ভালোই খেতে হয়। দুপুরের মেনুতে আছে লাউ চিংড়ি, তাই লাউগুলোকে খুব ভালো করে কেটে নিচ্ছি। লাউ চিংড়ি খেতে বেশ ভালো লাগে আমার। তোমরাও কারা খেতে ভালোবাসো অবশ্যই আমাকে একটা কমেন্টস করে জানাবে। তো দেখো আজকের দুপুরের মেনুতে কি আছে, রয়েছে ভাত, মাছের তরকারি, চিকেন কষা আর রয়েছে লাউ চিংড়ি।
Thank you for watching.